সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না। সৌদি আরবের পাটে আমরা চারশো জন লোক নিচ্ছি। এরা কারা? যারা আরবি জানে। হাজি সাহেবদেরকে অনুরোধ করব, আপনার আল্লাহর ঘরের মেহমান, দুইয়ফুর রহমান, কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, কিছু কষ্ট হবে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম, ঘরের ভিতরে আঠারো ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি, উনিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি, বাইরে আমরা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম অনুভব করি, কিছু অসুবিধা হবে। তারপরেও আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাই, এক হাজার আটশো ছাপ্পান্ন জন হজ গাইড আমরা নিয়োগ করেছি সরকারি বেসরকারি ভাবে। প্রতি ছেচল্লিশ জন একজন করে হজ গাইড থাকবেন। আপনাদের মাসালা মাসাইল শিক্ষা দিবেন, আপনাদের দেখভাল করবেন, তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, আপনারাও তাদের সাথে ভালো ব্যবহার করবেন। এবং এই বাংলাদেশ থেকে, আমার মিনিস্ট্রি থেকে আমরা এবার প্রায় আড়াইশো জনের মতো মিনিস্টেরিয়াল আমার মন্ত্রণালয়ের অধীনে একেবারে সচিব থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা আমার মন্ত্রণালয়ের বাইরে কোনো মন্ত্রণালয় কোনো বিভাগ থেকে অতিথি হিসেবে সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না, এটা বন্ধ করে দিয়েছি। যেটা আগে রেওয়াজ ছিল, এই রেওয়াজ আমরা এবার ভেঙেছি। এছাড়া আমার মন্ত্রণালয়ের, আমরা ধর্ম মন্ত্রণালয়ে আছে তিনশো জন স্টাফ, ইসলামিক ফাউন্ডেশনে আছে পনেরোশো, ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশনে আছে আরো, সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর আছে। আমরা সবগুলোকে নিতে পারবো না। আমরা একটা নীতিমালা করেছি, কাকে কাকে নেব, দুই হাজার পঁচিশে কাকে নেব, ছাব্বিশে কাকে নেব, একটা নীতিমালার জন্য আমরা কমিটি গঠন করেছি। গত বছর বাংলাদেশ থেকে হাজির সংখ্যা ছিল পঁচাশি হাজার, এবার সাতাশি হাজার একশো। গত বছর আমার মিনিস্ট্রি থেকে যারা হজ যাত্রীদের সেবার জন্য গেছেন, তার চাইতে এবার একশো জন আমরা কম নিচ্ছি, ওয়ান হান্ড্রেড পিপল কম। একুশ জন ছিল Hajj monitoring team headed by the adviser for religious affairs. আমার তত্ত্বাবধানে হজ মনিটরিং টিমে গত বছর তিনি মন্ত্রী ছিলেন, উনি একুশ জন নিচ্ছেন, এবার আমরা নিচ্ছি সাতজন, সাতজন। অনেকে আমাদেরকে বলে থাকেন, আপনার ড্রাইভার কেন নিচ্ছেন, মালি কেন নিচ্ছেন, গানম্যান কেন নিচ্ছেন? নব্বই হাজার মানুষের ব্যবস্থাপনা। গত বছর চৌষট্টি জন বাংলাদেশে হাজি মারা গেছেন, শত শত অসুস্থ হয়ে পড়েছেন, রাস্তার মাঝে পড়ে গেছেন। ওনাকে কাঁধের উপর নিয়ে লিফটে উঠিয়ে হসপিটালে নিয়ে যাবে কে? গানম্যান না হলে, ড্রাইভার না হলে, মুদ্রাক্ষরিক না হলে, পিউন না হলে কে নেবে? আর আমরা সৌদি আরবের পাটে আমরা চারশো জন লোক নিচ্ছি। এরা কারা? যারা আরবি জানে, মক্কা শরীফের লোক চিনে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, Medina University, King Abdul Aziz University, এ সমস্ত উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আমরা নিচ্ছি। তারা কিছু অনুবাদক হিসেবে কাজ করবে, কিছু কর্মী হিসাবে কাজ করবে। আর যে সমস্ত একামাদারি চাকরি নেই, এদেরকে আমরা নিচ্ছি সেবার জন্য। তো সব মিলিয়ে কত? সাড়ে ছশো বা কাছাকাছি সাতশো।